ব্রেকিং নিউজ নিয়ে আজ আজকের নিউজ মেকার আমাদের সঙ্গে রয়েছেন পদ্মা মন্ডল সেই ব্রেকিং নিউজটা এই মুহূর্তে নিয়ে দেবো মারাত্মক অভিযোগ আজ থেকে নয় দীর্ঘদিন ধরে করছেন পদ্মা মণ্ডল এবং সিবিআই এর কাছে এই মামলাটি রয়েছে প্রয়োজনে কি এবার এনআইএ সন্দেশ খালিতে আসবে এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ একবার আপনাদের সামনে সেই ব্রেকিং নিউজটা নেব এবং তারপর সরাসরি চলে যাব আজকের নিউজ মেকার পদ্মা মণ্ডলের কাছে তিন বিজেপি কর্মীকে খুন করে রোহিঙ্গারা বিভিন্ন সময় বিজেপি এই দাবি করেছে এখন নিহত বিজেপি নেতার স্ত্রী পদ্মা বলছেন রোহিঙ্গাদের যোগ থাকতে পারে শাহজাহানের নির্দেশে খুন করে রোহিঙ্গারা দেহ লোপাট করে দেবদাস মন্ডলের যারা তাদের মধ্যে রোহিঙ্গারা রয়েছেন পদ্মা এই মুহূর্তে লাইভ রিপাবলিক বাংলাতে আমাদের সঙ্গে রয়েছেন বাংলা টেলিভিশনের সবচেয়ে হার হিম করা ঘটনা পদ্মা আমাদের আগেও বলেছেন এখন আমি আবার পদ্মা দিয়ে আপনার কাছে জানতে চাই মানে এটা তো মারাত্মক অভিযোগ এক তো সন্দেশখালীর মতন জায়গাতে আপনারা বলছেন ঠিক ঠিক করছে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা এটা কতটা সত্যি একেবারে হান্ড্রেড পারসেন্ট সত্য কারণ দু সালে যেদিন আমার স্বামী সহ আমার পরিবারের আরও দুজনকে খুন করা হয়েছিল সেদিন এই রোহিঙ্গারা পুরো অলিতে গলিতে এবং মানে পুরো এলাকা ঘিরে ফেলেছিল তখন থেকে এই রাজ্য প্রশাসন এর কাছে বারবার অভিযোগ করি যে রোহিঙ্গারা আজকে আমাদের রাজ্যে তেরো চোদ্দ পনেরো বছরের ছেলেদের হাতে বোমা বন্দুক নিয়ে আমাদের ঘরের গলিতে গলিতে ঘুরে বেড়িয়েছে এটা প্রকাশ্য দিবালোকে সারা এলাকার মানুষ দেখেছে এখানে কোনো লুকোচুরির কিছু নেই কিন্তু এই সরকার এবং প্রশাসনের ঘুম ভাঙেনি কখনোই রোহিঙ্গারা অ্যারেস্ট হয়নি এই রোহিঙ্গারা কীরকম মানে কি মানে কীরকম বদলে দেয় আমি শুনেছি নাকি যে এলাকায় থাকে সেই এলাকায় সন্দেশ খালি সরবেরিয়ার জনবিন্যাস নাকি বদলে গেছে সেখানকার হ্যাঁ এই রোহিঙ্গারা আজকে এখানে হাজার হাজার আজকে যদি সন্দেশ হাজার হাজার খোঁজ করা হয় হাজার হাজার শুধু সন্দেশখালী নয় সন্দেশখালী গোসাবা ক্যানিং হিঙ্গলগঞ্জ হাসনাবাদ বসিরহাট টাকি বাদুড়িয়া বসিরহাট উত্তর দক্ষিণ যদি বলছেন রোহিঙ্গা লাখে লাখে এখানে উদ্ধার হবে এরা কি মানে এরা এটা এটা সাধারণভাবে আমরা জানি মানে সোশ্যাল সায়েন্সেও জানি যে রোহিঙ্গারা সাধারণত তাদের পপুলেশন খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয় তাদের বাচ্চা কাচ্চাও নিশ্চয়ই তার মানে স্কুল কলেজে যায় বা আদৌ যায় না এরা স্কুল কলেজে যাচ্ছে এবং এদেরকে প্রাইমারি স্কুলে ভর্তি করা হচ্ছে বিভিন্নভাবে এদের যেমন নথি তৈরি করে দেওয়া হচ্ছে আজকের আপনাদের চ্যানেলেই দেখানো হয়েছে ফজেল শেখ এ বাংলাদেশি এবং এটা আমি বলছি না ওনার শ্বশুরমশাই আফতার শেখ নিজেই আজকের অভিযোগ জানিয়েছে যে বাংলাদেশি শেখ শাহজাহানের খুব মানে একেবারে কাছের ছিল এবং শেখ শাহজাহান যেখানেই যেত এ সঙ্গে যেত এরা এখানে থেকে এদেরকে জমি দেওয়া হয়েছে এমনকি সরকারি জমি এদেরকে দেওয়া হয়েছে সরকারি জমি লাইব্রেরি এবং স্কুটি দেওয়া হয়েছে উপহার হিসেবে আজকে আমাদের এদেরকে শাহজাহান ব্যবহার করতে কেন মানে ভারতীয় ভারতীয় হিন্দু বা মুসলিমকে ব্যবহার করলে ক্ষতি কি এই এই বার এটা তো বার্মিজ ভাষায় বোধহয় কথাবার্তা বলে এই রোহিঙ্গারা মানে তারা তারা নিচ্ছে তারা তো বাংলা শিখিয়ে নিচ্ছে আজকে শেখ শাহজাহান এদেরকে সরকারি জমি দিচ্ছে সরকারি জমি বাড়ি দিয়ে সহযোগিতা করেছে এমন কি শেখ শাহজাহানের বাড়ির পিছনে একটি রোহিঙ্গা রোহিঙ্গাcolony তৈরি হয়েছে

এই ড্রাইভারটির নাম হচ্ছে হাবিব শেখ যে দেবদাস মণ্ডলের বডি লোপাটে সহযোগিতা করেছে এই কাদের মোল্লা শেখ শাহজাহানদের একদম মানে এরা এই যে রোহিঙ্গাদেরকে খুন লুট ভাঙচুর এবং এই রোহিঙ্গা মুসলমানদেরকে দিয়ে আজকের সন্দেশখালী যেটা আমার চোখের সামনে দেখা তপশিলি এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষের বিঘের পর বিঘে জমি দখল করে নিয়েছে জোর করে তাদের ঘর ঘর বাড়ি ভাঙচুর করে দিয়েছে তাদেরকে আজকে আশ্রয় নিতে হয়েছে কলকাতার ফুটপাথে আর এই রোহিঙ্গাদেরকে উপহার দিচ্ছে এই রোহিঙ্গা না আপনাদের জমিগুলো রোহিঙ্গাদেরকে দিয়ে দিচ্ছে হ্যাঁ আজকে আচ্ছা এটা কি সত্যি কথা আমি শুনেছি হোটেলে ডেকে নিয়ে গিয়ে মহিলাদের ওপর যে অত্যাচার বা তাদেরকে মনোরঞ্জনের জন্য ব্যবহার করা সরবেরিয়াতে বিভিন্ন রোহিঙ্গা কলোনি যেগুলো তৈরি হচ্ছে সেখানে জোর জবরদস্তির মেয়েদেরকে মানে হিন্দু বাড়ির মেয়ে বা ভারতীয় মেয়ে যারা রয়েছে তাদেরকে তুলে নিয়ে যাওয়ার যেটা আগেও সন্দেশকারীর মানুষজন বলেছে এটা কি বাস্তব এটা বিভিন্ন মানে বারবার যে অত্যাচার হয়েছে নারীদের উপরে অত্যাচার হয়েছে শুধু নারী নয় পুরুষদের উপরেও অত্যাচার হয়েছে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়